আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি চারটি বিষয় নিয়ে কথা বলবো, যে চারটি বিষয় নতুন কন্টেন্ট ক্রিয়েটরের মাথায় অল টাইম ঘুরপাক খায়। তো আজকের ভিডিওতে আমি চারটি বিষয় একদম ক্লিয়ার করে দেবো। তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। চারটি বিষয়ের মধ্যে এক নম্বরে রয়েছে রেশিও। রেশিও অর্থাৎ ভিডিওর সাইজ। অনেকে এই বিষয়টি নিয়ে খুবই চিন্তিত হয়ে পারেন যে কোন সাইজের ভিডিও ফেসবুকে আপলোড করবেন। তো অনেকেই মনে করেন সোজা আপলোড করবেন, অনেকেই মনে করেন অ্যারো করে ভিডিও করেন। এক্ষেত্রে আমি বলবো যে কোনো সাইজের যে কোনোভাবে ভিডিও করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু ফেসবুক সবচেয়ে বেশি পছন্দ করে মোবাইলটা খাড়া করে ভিডিও কলে যে সাইজটা হয়, অর্থাৎ নাইন is to sixteen, এই সাইজটা ফেসবুক সবচেয়ে বেশি পছন্দ করে। তো এই সাইজের ভিডিওটা দেওয়ার চেষ্টা করবেন, এতে ভালো হবে, ফেসবুক এটা পছন্দ করে। আশা করি বোঝাতে পেরেছি। দুই নম্বরে রয়েছে লাইক কমেন্ট। ফেসবুকে বলা আছে লাইক কমেন্টের মাধ্যমে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, আর এটা করতে হলে অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে, তাদের ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে। এখন এটাও বলা আছে যে অতিরিক্ত লাইক কমেন্ট করলে লাইক ব্লক খাবেন এবং একই কমেন্ট বারবার করলে বা অতিরিক্ত কমেন্ট করলে আপনি কমেন্ট ব্লক খাবেন। তো এখন আপনি করবেনটা কি? এখানে আপনার করণীয় হচ্ছে একটা লাইক দিয়ে অন্তত দশ সেকেন্ড আপনাকে থেমে থাকতে হবে, অর্থাৎ একটি লাইক দেওয়ার পরে দশ সেকেন্ড পরে আরেকটি লাইক দিবেন। আশা করি বোঝাতে পেরেছি। এবং কমেন্টের ক্ষেত্রে একই সিস্টেম, একটা কমেন্ট করার দশ সেকেন্ড পরে আরেকটা কমেন্ট করবেন এবং একই কমেন্ট বারবার করা যাবে না। যেমন একটা ভিডিওতে কমেন্ট করছেন আপনি নাইস ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার নাইস ভিডিও লিখতে যাবেন না, তাহলে কিন্তু আপনি কমেন্ট ব্লক খাবেন। একই কমেন্ট যদি বারবার করতে যান, দুই তিনবার করেন, তাহলেই কমেন্ট ব্লক দিবে। অতএব আপনি পরবর্তী ভিডিওটা কমেন্ট একটু ঘুরে করার চেষ্টা করবেন। এরপরে তিন নম্বরে যেটা রয়েছে স্টার চ্যালেঞ্জ। যারা একবারে নতুন তারা এই বিষয় নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়েন। স্টার চ্যালেঞ্জ এটা পূরণ করতেই হবে, তাই না? আসলে এইটা নিয়ে অত চিন্তা করার কিছু নাই। এইটা নিয়ে চিন্তা তারাই করবে যারা স্টারের উপর নির্ভরশীল এবং স্টার দিয়েই তাদের ইনকাম করতে হয়। আপনি কি শুধু স্টার দিয়ে ইনকাম করবেন? স্টার দিয়ে কয় টাকা ইনকাম করবেন? আপনাকে নতুন অবস্থায় কে স্টার দিবে?
স্টার তাকেই দিবে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওতে স্টার দিলে সেখান থেকে স্টার সেন্টাররা হাজার হাজার রিয়াকশন পায়, ফলে তাদের এঙ্গেজমেন্টটা বাড়ে। কিন্তু আপনার ভিডিওতে কে স্টার দিবে? কেউ দিবে না। আপনার ভিডিওতে কয়টা লাইক পড়ে? এটা হচ্ছে মেইন বিষয়। স্টার চ্যালেঞ্জ নিয়ে মরিয়া হয়ে না উঠে আপনি ভালো ভালো ভিডিও বানান, একটা ভিডিও ভাইরাল করেন। একটা ভিডিও ভাইরাল করলে একটা ভিডিও থেকে দুইশো ডলার পর্যন্ত পাওয়া সম্ভব। সো একটা ভিডিও ভাইরাল করেন, আপনার আর পিছনে ফিরে তাকাতে হবে না। এরপরে চার নম্বরে রয়েছে উইকলি চ্যালেঞ্জ। এই বিষয়টা নিয়ে নতুনরা যে কি করে না, সারাদিন স্ট্যাটাস দেয়, আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না। আরে ভাই, উইকলি চ্যালেঞ্জ পূরণ হবে কিভাবে? আপনি তো কাজই করতেছেন না। আপনি সারাদিনে ওই একটা স্ট্যাটাস দিতেছেন, দুইটা স্ট্যাটাস দিতেছেন, ব্যাস। নিয়মকানুন আগে জানতে হবে। আপনি প্রতিনিয়ত তিনটা ভিডিও আপলোড করবেন তিন টাইমে, সকাল একটা, দুপুর একটা এবং সন্ধ্যায় বা রাতে একটা। এই তিনটা ভিডিও আপলোড করবেন, দুইটা ছবি পোস্ট করবেন, একটা স্ট্যাটাস পোস্ট করবেন। স্ট্যাটাস তো বুঝেন, লেখা পোস্ট করবেন। এই কাজটা আপনি প্রতিনিয়ত করেন, আপনার উইকলি চ্যালেঞ্জ কখন পূরণ হয়ে যাবে, সপ্তাহের আগে পূরণ হয়ে যাবে, আপনি টেরই পাবেন না। আপনি তা না করে কি করেন, মানে মানুষের দ্বারে দ্বারে যান, স্টার চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, এগুলো না করে ভিডিওর উপর ফোকাস দেন, ইনশাল্লাহ আপনাকে দিয়েও ভালো কিছু হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।